রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের বৎসর তাহার সফরে সাহাবীগণকে রোজা ভঙ্গ করিতে নির্দেশ দিলেন এবং বলিলেন, তোমরা তোমাদের শত্রুদের জন্য শক্তি সঞ্চয় করো। আর রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখিলেন। আমি আরজ নামক স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের মাথায় পানি ডালিতে দেখিয়াছি, পিপাসায় অথবা প্রচণ্ড গরমের কারণে। তারপর রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হইল, আপনি রোজা রাখিয়াছেন বলিয়া একদল লোক রোজা রাখিয়াছে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাদিদে পৌঁছিলেন তখন তিনি পেয়ালা চাহিলেন এবং পান করিলেন। তারপর সাহাবীগণ রোজা ভঙ্গ করিলেন। আল হাদিস মুয়াত্তা ইমাম মালিক, হাদিস নাম্বার 22, পৃষ্ঠা নাম্বার 364।